দর্শক মণ্ডলী, আমাদের নতুন চ্যানেল উপলক্ষে গ্রিন পাওয়ার ইজিবাইক ব্যাটারি পাচ্ছেন মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, যা দিয়ে মাইলেজ পাবেন একশো পঞ্চাশ থেকে একশো আশি কিলো। তো আমাদের ব্যাটারিটা ওপেন করা হলো, আপনারা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে গ্রিন পাওয়ার অরিজিনাল ব্যাটারি, যেটাতে এরকম একটা ক্লাম লাগা রয়েছে এবং এখানে লেখাও থাকবে যে গ্রিন পাওয়ার। আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন এখানে একটা লক রয়েছে, এই লকটাতে গ্রিন পাওয়ার লেখা থাকবে, তাহলে বুঝবেন যে এটা হচ্ছে আপনার এক নাম্বার ব্যাটারি। তো গ্রিন পাওয়ারের মাইলেজ ভালো এবং ক্যাপাসিটি ভালো হওয়ায় এটার কিন্তু কপি বের হয়েছে, আপনারা অনেকেই জানেন। সেই কপি ব্যাটারিটা কিন্তু কম দামে দেওয়া হচ্ছে এক লাখ দশ হাজার পনেরো হাজার এরকম টাকাতে। আর আমাদের এটা কিন্তু আপনারা এক লাখ পঁচিশ হাজার পাঁচশো টাকা দিয়ে আপনাদেরকে নিতে হবে। এরপর আমরা নতুন চ্যানেল উপলক্ষে এই অফার প্রাইজে দিচ্ছি, তাছাড়া আমাদের রেগুলার প্রাইস তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। তো যাই হোক দর্শক মণ্ডলী, আপনারা ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি লম্বা করব না। তো যাই হোক, এই ব্যাটারিটার গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে আপনাদেরকে বলি। এই ব্যাটারিটার আপনারা গ্যারান্টি পাচ্ছেন দুই বছরের গ্যারান্টি। তো আমাদের এই কোম্পানির ইঞ্জিনিয়ার কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা বিভাগেই রয়েছে। তো প্রত্যেকটা বিভাগেই আমাদের ইঞ্জিনিয়ার রয়েছে। ইঞ্জিনিয়ার কিন্তু আপনার কাছে যাবে, অর্থাৎ ইঞ্জিনিয়ার যদি কোনো সমস্যা হয় আপনার এলাকায় আপনার গাড়ির কাছে যাবে, গিয়ে কিন্তু সমস্যার সমাধান করে দিয়ে আসবে। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের সার্ভিসিং। আর আমাদের গ্যারান্টি ডাইরেক্ট দুই বছর। এই দুই বছরে কোনো সমস্যা হলে ইঞ্জিনিয়ার চলে যাবে আপনার কাছে, গিয়ে সমস্যার সমাধান করে দেবে। আর কোম্পানির পক্ষ থেকে কোনো ওয়ারেন্টি নেই। ওয়ারেন্টি বলতে ওয়ারেন্টিটা শুধু আমরা ব্যক্তিগতভাবে আপনাদেরকে দিচ্ছি, অর্থাৎ আপনারা যেহেতু এই লিথিয়াম ব্যাটারির ব্যবসা করি, সেক্ষেত্রে আপনারা ওয়ারেন্টি যে সার্ভিসটা আছে ওই সার্ভিসটা আমাদের কাছে ফ্রি পাবেন। সেটা আমরা যতদিন ব্যবসা করব ততদিন কিন্তু আমাদের কাছ থেকে ফ্রি সার্ভিস আপনারা পেয়ে যাবেন। এরপরে আসুন মাইলেজের ব্যাপারে। তো অনেকেই জানতে চায় যে মাইলেজ কত পাবো। তো মাইলেজ যাদের একটু বেশি লাগবে তাদের জন্য কিন্তু এই ব্যাটারিটা। তো মাইলেজ একশো পঞ্চাশ থেকে একশো আশি কিলো পাবেন আপনারা। একশো পঞ্চাশ থেকে একশো আশি কিলো মাইলেজের জন্য যারা ব্যাটারি খুঁজছেন তাদের জন্য কিন্তু এই ব্যাটারিটা, যারা একটু বেশি মাইলেজ চান। অর্থাৎ অনেকেই আছে যে যারা একশো বিশ তিরিশ কিলো চালার পরে আর চালায় না, তাদের জন্য আমাদের কিন্তু কেনিয়ার ব্যাটারিটা আছে, ওটা নিলে পারবেন। ওটা একশো চল্লিশ থেকে একশো ষাট কিলো, ওটার আপনারা নিতে পারবেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। আর আমাদের এই ব্যাটারিটা আপনারা পাবেন মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। তো এটাতে আপনারা একশো পঞ্চাশ থেকে একশো আশি কিলো মাইলেজ পাবেন। দর্শক মণ্ডলী, ভিডিওটি আর লম্বা করবো না, শেষ করবো। শেষ করার আগে আপনাদেরকে বলছি, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করতে যাচ্ছি। সকলকে আবারও অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।